নমস্কার, আমি চন্দ্রানী। দিনযাপনের আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ একটা সম্পূর্ণ অন্যরকম ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থাপন করছি। আজ আমি আর আমার মেয়ে মিলে চলে এসেছি পার্লারে। নিজেদের একটু মেকওভারের প্রয়োজন ছিল, সেই কারণে আজ এসেছি আমাদের বাড়ির সামনেরই এক বিউটি পার্লারে। সেখানে আজকে আমরা হেয়ার কাটিং করাবো। হেয়ার কাটিং করার আগে এখানে হেয়ার ওয়াশ করিয়ে নেওয়া হচ্ছে। হেয়ার ওয়াশ হয়ে গেছে, এখন হেয়ারটাকে ভালো করে ড্রাই করে নেওয়া হচ্ছে, তারপর কাটিং শুরু হবে। এখানে প্রথমে আমার মেয়ের হেয়ার কাটিং হচ্ছে, তারপরে আমার। এই দাদা যিনি হেয়ার কাটিং করছেন, তো অসামান্য দক্ষতায় খুব ঝটপট হেয়ার কাটিং করে দিচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দরভাবে কয়েক মিনিটের মধ্যেই মানে একটা অন্যরকম লুকে উনি এনে দিলেন। নিজেদের তো আয়নায় দেখিয়ে পরে আর চিনতেই পারছিলাম না, এতটা সুন্দরভাবে উনি আমাদের মেকওভার করে দিয়েছিলেন। মেয়ের এখানে হেয়ার কাটিং কমপ্লিট। দেখুন তো কেমন লাগছে ওর হেয়ারটা। মেয়ের হেয়ার কাটিং কমপ্লিট। এবার আমি চলে এসেছি আমার হেয়ার ওয়াশ করাতে। এই মেয়েটি যে আমার হেয়ার ওয়াশ করাচ্ছে, সে এই হেয়ার ওয়াশটা করতে করতে এক অসাধারণ মাসাজ আমাকে দিয়েছে, মানে আমার তো ভীষণই পছন্দ হয়েছে। আমি প্রায় পাঁচ বছর পরে আজ পার্লারে এলাম। এই পাঁচ বছর ধরে আমি পার্লারে আসার কোনো মাত্র প্রয়োজন অনুভব করিনি, কারণ আমি যা দরকার হতো বাড়িতেই টুকটাক করে নিতাম। আজকে মেয়ের আবদারে ওর সঙ্গেই আমি এই পার্লারে এলাম। এদের হাতের কাজ খুবই ভালো, মানে আমি শুধুমাত্র করিয়েছি বলে বলছি না, মানে আপনারাও যদি কোনো সময় এখানে আসেন দেখবেন ভীষণই ভালো রকম পরিষেবা পাবেন। এই মেয়েটি এত সুন্দরভাবে আমার হেয়ার ওয়াশ করে দিচ্ছে, আমার তো একেবারে ঘুমই চলে আসছে আরামে।
হেয়ার ওয়াশ কমপ্লিট, এবার চলে এসেছি কাটিং সেকশনে। এই দাদা একদম তার নিপুণ হস্তে আমার হেয়ার কাটিং করে দিচ্ছেন, আর মাঝে মাঝে টুকটাক একটু আধটু কথাবার্তা বলছেন। এই দাদার নিজস্ব ওয়ার্কশপও রয়েছে, যেখানে উনি বিনা পারিশ্রমিকে নতুন নতুন ছেলে মেয়েদের প্রশিক্ষণ দিয়ে থাকেন, যাতে তারা নিজেদের পায়ে নিজেরাই দাঁড়াতে পারে। যারা আগ্রহী থাকবে তারা এই দাদার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, আমি নাম্বার মেনশন করে দেব। হেয়ার কাটিং প্রায় কমপ্লিট, এবার হেয়ার সেটিং চলছে। খুবই দক্ষতার সাথে উনি হেয়ারগুলোকে এত সুন্দরভাবে সেটিং করে দিয়েছিলেন, আমি নিজেই চোখ ফেরাতে পারিনি। যাই হোক, বহুদিন পর পার্লারে এসে একটা ফ্রেশ লুক পেয়ে ভালোই লাগছে। মাঝে মধ্যে এরকম দরকার হয় বলুন। আজকে আমার এই অন্যরকম ভিডিও আপনাদের কেমন লাগলো আপনারা নিশ্চয়ই আমাকে কমেন্ট করে জানাবেন, এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে একদমই ভুলবেন না। আর মনে করে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যারা নতুন দর্শক আছেন তাদেরও বলছি, আর যারা পুরনো দর্শক আছেন তাদেরও বলছি, অবশ্যই সাবস্ক্রাইবটা করে দেবেন, যাতে আমি যেসব ভিডিওগুলো দেব সেগুলো আপনারা যাতে পরপর দেখতে পারেন। আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।